আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর পৌরনীতি প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। দেখতে পাচ্ছ এখানে পৌরনীতি প্রথম পত্র, সিকিউ সাজেশন, MCQ suggestion. চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 suggestion পৌরনীতি প্রথম পত্র, শুরুতেই রয়েছে মানবন্টন এবং পাস মার্ক। পৌরনীতি প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের, MCQ থাকবে 30 মার্কের এবং পাশ করার জন্য সিকিউতে 23 মার্ক পেতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপরে আছে সিকিউ সাজেশন। সিকিউ সাজেশনে তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে পৌরনীতি ও সুশাসন পরিচিতি, মূল্যবোধ, আইন, স্বাধীনতা, নাগরিক অধিকার ও কর্তব্য, রাজনৈতিক দল, নেতৃত্ব, সরকার কাঠামো ও অঙ্গসমূহ, দেশপ্রেম ও জাতীয়তা। এগুলো থেকে তোমাকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। পৌরনীতি ও সুশাসন পরিচিতি, এখান থেকে তুমি কমন পাবে একটি সৃজনশীল। মূল্যবোধ, আইন, স্বাধীনতা, এখান থেকে তুমি পাবে 3টি সৃজনশীল। নাগরিক অধিকার ও কর্তব্য, এখান থেকে তুমি পাবে 2টি সৃজনশীল। রাজনৈতিক দল, নেতৃত্ব, এখান থেকে তুমি পাবে 2টি সৃজনশীল। সরকার কাঠামো ও অঙ্গসমূহ, এখান থেকে তুমি 2টি সৃজনশীল কমন পাবে। সর্বশেষ দেশপ্রেম ও জাতীয়তা, এখান থেকেও তুমি একটি সৃজনশীল কমন পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা মূল্যবোধ, আইন, স্বাধীনতা এবং নাগরিক অধিকার ও কর্তব্য এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি শুধুমাত্র এই দুইটি অধ্যায়ই ভালোভাবে পড়ো তাহলে এখান থেকেই তোমরা 4 থেকে 5টি সৃজনশীল সহজেই কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে বাকি যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ লাগে তুমি ওই অধ্যায়টি পড়তে পারো, তাহলে তুমি নিশ্চিতভাবে এখান থেকে 7 সেট সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী সলভ করতে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ এর জন্য তোমাকেও সবগুলো অধ্যায়ই পড়তে হবে। সিকিউ এর জন্য তুমি এখান থেকে 2টি অথবা 3টি অধ্যায় পড়লেই কিন্তু 60টি কমন পেয়ে যাবে, কিন্তু এমসিকিউ এর জন্য তোমাকে সবগুলো অধ্যায়ই পড়তে হবে। তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর পৌরনীতি প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।